আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এলাম দোহারের বিখ্যাত মেঘলা বাজার মাছের আড়তে। সেখানে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়। চলেন আমরা দেখে আসি এখানে কি মাছ পাওয়া যায়। এই ভিডিওতে আপনাদেরকে তুলে ধরবো, সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখে যাবেন। সামনে পদ্মা নদীর পার, পরিবেশটা অনেক সুন্দর। এখানে অনেক মানুষ আসছে, জেলেরা দূর থেকে দূর দূরান্ত থেকে মাছ নিয়ে আসছে, দেখতে পাচ্ছি। অনেক নৌকা বাঁধা আছে এখানে, অনেক মানুষ যাচ্ছে হাটে ডাক ওঠানোর জন্য। এখন দেরি না করে আপনাদেরকে মাছের ডাকে নিয়ে যাচ্ছি।
আই 3000, আই 3000, আই 29, আই 35, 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 আই 3500। মাল দেখছেন, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500, 3500, 3500, 35, এই ঘুরে বাতাও, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 4500, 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 5000, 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 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা। এই হালাম ভাই, এই হালাম ভাই, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5500, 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 5500 টাকা, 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 5500, 5500, 5500। হান্দাই দিলাম কিন্তু 5500, 5500, 5500। এই টান দে উত্তম।
5500 টাকায় বিক্রি হয়ে গেল বিশাল বড় বাঘের।
1100, 1200, 1200, 1200, বান্ডা খোলা 1300, 1300, 1300, 1300, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300, হ্যাঁ,
হাসরা মাছ রেখে দেবো। হাসরা।
28, 2800, 2800, 2800, 2800, 29, 29, 29, 29।
2900 টাকা ডাক উঠছে পদ্মার আইর মাছ।
আয় 2900 টাকা, আয় 2900 টাকা, 2900 টাকা।
2900 টাকা বিক্রি হয়ে গেল।
46, 46, 46, 46, 46, তো খালার হলে 46, 47, 47, 48, 48, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, ব্যান্ডেলসা, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000,
5000 কে দুইটা নেই ভাই, দুইটা উড়াইলেন
5000, 5000, 5000, 5000, 5000, আসমানে মারবো। 5000 টাকা এক জোড়াই 2.75, 5000 টাকা দিয়ে দিলাম। 5100, 5000 টান দেন।
5100 টাকা।